আজকে টিম ভাগ করতে হবে, একজন না পারা এক পারা, বুঝেনি? উনি পারে ইনি পারে না। এখন আমাদের কন্ট্যাক্ট নাম্বার কয়টা আছে? দুইটা না? আমাদের কন্ট্যাক্ট নাম্বার কয়টা আছে? দুইটা না? মোবাইল নাম্বার থেকে আমরা আপনাদের সাথে যোগাযোগ করি। একটি রয়েছে zero zero nine one eight six zero two one, আর একটা হচ্ছে zero one three double zero double two one eight double three. এখন আজকে আপনাদের মাঝ থেকে আমার একজন সহকর্মী জনাব মাহবুব, উনি আমাদের আরেকটা মেলা চালু হয়েছে কাল থেকে, আজ থেকে, ওখানে ওনাকে ট্রান্সফার করেছি। ওনার নাম্বারটি ছিল লাস্টে যেটা ছয় হাজার একুশ, ওই নাম্বারটি উপরেরটি। আজ থেকে আপনারা ওই নাম্বারে ফোন দিলে কুমিল্লা বাণিজ্য মেলা পাবেন না, অথবা ওই নাম্বারটি বন্ধ থাকতে পারে। দয়া করে নিচের নাম্বারটি জিরো তেত্রিশ, এই নাম্বারে যোগাযোগ হবে আপনাদের সাথে। শুধু এই নাম্বারটি থাকবে, ওটা কেটে দিব কালকে থেকে, ঠিক আছে? আজকে নয়, কালকে কেটে দিব সকালের মধ্যেই। শুধু উনি আজকে বিদায় নিয়ে গিয়েছেন, বাকি যে কোনো থাকলে নিচের নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। নাড়াচাড়া দিয়েছে, সর্বপ্রথমে রাজু রেডি হও, তোমাকে দিয়ে দর্শক নাড়াচাড়া দিয়ে দিবে। ওকে কি ভাই, দিব রাজুকে দিয়ে দিব? ওকে, সুন্দর। রাজুকে দিয়ে ফার্স্ট এক নাম্বার আর ওয়ান ফাইভ, একদম রাজুর নরম হাতের কোমল ছোঁয়ায় যেন বিদায় নিয়ে চলে যাবে আমাদের মাঝ থেকে, জানি না কে নিয়ে যাবে। লাল টুকটুকে একটি আর ওয়ান ফাইভ, মাথা নষ্ট। বিশ টাকায় আপনারাও পেতে পারেন আজকের এই প্রথম পুরস্কারটি। বাচ্চা রানী, যেভাবে বলেছি হাত চলে যাবে সামনে, সুন্দর করে নাড়াচাড়া দিয়ে কেটে খুঁটে একটা টিকিট হাত তুলবা আমি এখানে টোকা মারার পর, ঠিক আছে? নাড়াচাড়া চলছে। এবার যদি অনুমতি দেন খেলা শুরু করবো, শুরু করে দিব। ওই আর ওয়ান ফাইভ কে চান? অনেকে আবার অনেকে হাত তুলে নেয়, দেখে যাক কার ভাগ্যে লেগে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। দূর দূরান্ত থেকে আমন্ত্রিত কুমিল্লা কুটির শিল্প বাণিজ্য মেলায় উপস্থিত সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদের জানাচ্ছি আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এবং ঘরে বসে বসে টেলিভিশনের পর্দায়, মোবাইল স্ক্রিনে, ফেসবুক লাইভ এবং ইউটিউবে যে সকল মা বোনেরা, ভাই বাবাজিরা খেলা দেখছেন, আপনাদেরকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের চলতি রজনীর খেলার draw. Ladies and gents, now attention please, look at.
টিকিট ফল ম্যানুফ্যাকচার ফার্স্ট ওপেনিং নাম্বার এক নাম্বার। আজকে রাতের প্রথম আকর্ষণ, প্রথম পুরস্কার একটি একশো পঞ্চান্ন সিসি আর ওয়ান ফাইভ। কি মামা উঠাবো? ওই কি রে? মধু, ছোট্ট একটা পাখি, নাম তার সোয়াই। নাম্বার ওয়ান, লক্ষ্য রাখুন, রানিং নাম্বার, উঠাও বাচ্চা। সুন্দর করে একটা লক্ষ্য রাখবেন থেকে আজকের প্রথম আয়োজন, প্রথম টিকিট, প্রথম পুরস্কার, প্রথম আরটিআর। টিকিটের রং সকলে দেখুন। কুমিল্লার যুবক ভাইরা, অল্প বয়সে কেউ করবে না বিয়া। টিকিটের কালার সকলে দেখুন টিয়া। টিকিটের কালার টিয়া। Series D, series D, monogram mobile, monogram mobile. Ticket number three seven five zero five zero, তিন সাত পাঁচ শূন্য পাঁচ শূন্য। টিকিটের নাম্বার সাঁইত্রিশ পঞ্চাশ পঞ্চাশ। নাম্বারটি মিলেছে এমন সৌভাগ্যবান মেলা মাঠে কি আছেন? আছেন কি নেই? ওই মধু বাইরে ফোন করতে হবে। মোবাইল নাম্বার লক্ষ্য রাখবেন zero one six three two six two eight nine. বাকি দুটি নাম্বার দেখে ফোন দিন। সুধীজন, আমরা ফোন দিচ্ছি আজকের চলতি রজনীর
আর ওয়ান ফাইভ
লাইন ক্লিয়ার। রিসিভ করলে আর ওয়ান ফাইভ মামা। ওই
আর রিসিভ না করলে দিত না।
কেটে দেয় কেন? কেন? ওই কি রে?
মহিলা মনে হয়,
মধু কেটে দেয়। হাই হাই, করছে কি?
মনে হয় মহিলা, মনে হয় মহিলা।
এ করছে নাকি আর
মহিলা।
মহিলা হইতে পারে, হইতে পারে মহিলা।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
মহিলা।
হ্যালো, আজকে কি আমাদের মেলার প্রবেশ টিকিট কিনেছেন আপনারা কেউ? হ্যাঁ হ্যাঁ, এটা কুমিল্লা না? আমাদের মেলার কি প্রবেশ টিকিট কিনেছেন কেউ আপনারা? মেলার টিকিট কিনেছেন আপনি আজকে? ও একটু পরিচয় নিব ভাই, আপনি তো লাকি ম্যান। হ্যালো, ভাইজানের নাম কি? জি, কেফায়েতুল্লাহ। ভাইজানের বাসা কোথায়? বরুণা থানা কোন গ্রাম? জি,
লাল নাই বেশি পায়।
বাঁশতলী।
বাস চলে,
আজকে কি করেন ভাই আপনি?
বাস চলে কোন
কিসের ব্যবসা ভাইয়া? দোকান আছে। ভাইজান কি পাইছেন জানেন আপনি? আজকের প্রথম পুরস্কার একটি আর ওয়ান ফাইভ মোটরসাইকেল। ভাইয়া বুঝতে পেরেছেন কি পেয়েছেন? কি পাইছেন বলেন তো? এটা চালাইছেন কখনো? চালাইছেন ভাই? আগামীকাল টিকিটটা নিয়ে চলে আসবেন, ঠিক আছে? আগামীকাল সাথে ভাবিকে নিয়ে মেলার মাঠে আসবেন, এসে আপনার পুরস্কার আর ওয়ান ফাইভ পেয়ে যাবেন। ওকে? অনেকগুলো কাটছেন, তার মধ্যে থেকে তো পাইছেন গোলাপি কালার, অর্থাৎ ভাবি দেখতে যেরকম টিকিট, আসল টিকিটের কালার টিয়া ছিল, টিকিটের কালার টিয়া, টিয়া কালার টিকিট নিয়ে মেলা চলে আসবেন। হ্যাঁ হ্যাঁ, টিকিটগুলো নিয়ে আসবেন, নাম্বার মিলিয়ে নেবেন আপনি। ব্যাপার কথা বলো সুধীজন, ওনার মোবাইল নাম্বারটি বলছি, zero one six three two six two eight nine three seven. ভগবান পেয়েছেন আজকে প্রথম পুরস্কার কি মামা? আর ওয়ান ফাইভ চলে গেল। কষ্ট রে কষ্ট, এত সাত কেন মামা? রানিং নাম্বার দুই নাম্বার বাইসাইকেল। তারা যারা কোথায়? পিছন কোথাও বাচ্চা নাই না একটি রানিং নাম্বার লক্ষ্য রাখবেন, টিকিটের রং, টিকিটের দিকে লক্ষ্য রাখুন। টিকিটের রং হলো series C, ticket number seven zero double seven eight zero, সাত শূন্য সাত সাত আট শূন্য। টিকিটের পিছনে লেখা আছে বাবুর্চি। Mobile number zero one eight two seven two four seven three three four. বাবুর্চি পেয়েছে স্কুটার রানিং নাম্বার, উঠাও বাচ্চা, নাই না চাইনা সুন্দর করে একটা উঠাও।
ঠিক আছে ও এটা দে ফোন দিত না, এটা তো লাভ নাই রে।
লক্ষ্য রাখবেন টিকিটের রং গোলাপি, series B, ticket number five two two eight five zero পাঁচ দুই দুই আট পাঁচ শূন্য। টিকিটের অপর পৃষ্ঠায় mobile number zero one eight two zero six seven nine one six eight.
মারি সিল মারি না যে এডি কেন মারে মামা
Running number চার নম্বর একটি মোবাইল ফোন, উঠাও বাচ্চা, নাই না চাইনা সুন্দর করে একটা। লক্ষ্য রাখবেন টিকিটের দিকে, টিকিটের রং, টিকিটের রং সকলে লক্ষ্য রাখবেন টিয়া, সিরিজ বি, টিকিট নাম্বার লক্ষ্য রাখুন double three zero seven six three তিন তিন শূন্য সাত ছয় তিন।
তোমরা তো মোবাইল নেই
টিকিটের পিছনে লেখা রয়েছে আমি মাহিন, লেখা রয়েছে Mahin, mobile number zero one six four seven zero five eight three six one.
my my
Mahin নামে ভগবান পেয়েছেন মোবাইল ফোন। পাঁচ নম্বর গ্যাসের চুলা, উঠাও বাচ্চা, নাই না চাইনা সুন্দর করে একটা।
গ্যাস। আরে এডি আকর্ষণ না, আকর্ষণ হবে দশে দশে আকর্ষণ।
রানিং নাম্বার পাঁচ, একটা টিকিট, টিকিটের রং হলো series three, ticket number two nine double zero four eight দুই নয় শূন্য শূন্য চার আট।
মা গো কত নাম্বার
পিছনে লেখা রয়েছে, লেখা রয়েছে Fatema, mobile number zero one double seven nine one two one eight.
মোবাইলে ভাই
রানিং নাম্বার মামা ছয় নাম্বার। এবার থাকছে মামা একটি একশো পঞ্চাশ সিসি মোটর সাইকেল সফল হবে। গাই কবিতা ডাল খিচুড়ি আলুর মতো নাড়াতে যাবে কেন?
ও মারে কিতে ওরে এটা ইয়া কো কোনা কিতে এটা কোনা এটা কোনা এডি এডি আরো এরকম আরো ভালো ভালো গাড়ি
কথা বেশি বোঝো। রানিং নাম্বার ছয় নাম্বার একটি পেগাসাস মোটর সাইকেল মামা, হাত সামনে রানিং, উঠাও বাচ্চা, নাই না চাই না সুন্দর করে একটা।
এত কাইনা মারে
এ যুগের ব্যর্থ প্রেমিকেরা কয় প্রেম অনুসরণ নাকি ছলনাময়।
এত অন শিওর এত কে হাইলে কিছু না
নাম্বার ছয়, টিকিটের কালার গোলাপি।
টিয়া কি রে গোলাপি আর টিয়া সব লই যার কই এ তো না হাসকা না তো আনন্দ আছে গোলাপি
আস্তে দেখেন টিকিটের এই অংশটি নিজের কাছে রাখুন, ভালো করে দেখে নাও। মামা কি চলবে? চলবে কি হবে? এটা বাতিল হয়ে যাবে।
দি বাবা
শুধু এখানে কোনো মনোগ্রাম নেই, দেখেন টিকিটের কোনো মনোগ্রাম নেই, এদিকেও নেই, এদিকেও নেই, কোনো দিকেই মনোগ্রাম নেই।
তোমার নাম্বার তো আছে, নাম্বার তো আছে, কি ওর নাম্বার তো আছে।
মনোগ্রাম ছাড়াই সুন্দর করে ছিঁড়ে ফেলে দিচ্ছে। হতে পারে এটি দশ দিন আগের টিকিট, হতে পারে তিন দিন আগের টিকিট।
ও আচ্ছা
আবার রানিং তুলব ছয় নম্বর, লক্ষ্য রাখবেন ক্যান্সেল নাম্বার।
মাইরে সাথে রাতে তো
উঠাও বাচ্চা, সাবাস বাঙালি, পেয়ে গেলেন আবার এগেন চান্স। লক্ষ্য রাখবেন টিকিটের রং, টিকিটের রং এইবার কিন্তু মিস হয়নি মামা।
কিতে দে
এবার কিন্তু লেগে গেছে। টিকিটের রং হলুদ, series C, ticket number two double eight one five one, two double eight one five one, দুই আট আট এক পাঁচ এক। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা আছে, লক্ষ্য রাখবেন, মোহাম্মদ সোহান, গালিবপুর, ঠিকানা Galibpur, mobile number zero one eight seven one two three nine two. বাকি বাকি দুটি নাম্বার দেখতে দেব। শুধু ফোন দিচ্ছি আজকে আজকে ছয় নম্বর টিকিট। রে ভাই, ফোন ধরেন, ফোন ধরেন।